হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো এখন দেখব যে আপনার সঙ্গ তাকে মানসিক প্রশান্তি দেয়। সে প্রতিদিন এই সে এতদিন কেন চুপ করে ছিলেন, কি বুঝলেন, কি বুঝতে পারলো পারলেন সে এতদিন যে চুপ করে থাকলেন, কি বুঝতে পারলেন? আপনার সঙ্গ তাকে মানসিক শান্তি দেয়, প্রশান্তি দেন দেয়। আর সে এতদিন কেন চুপ করে ছিলেন, কি বুঝলেন সে এতদিনে? হুম, কি বুঝতে পারলেন সে? জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং বন্ধুরা, সেটা মনে রেখে দেখবেন, কারণ আপনার সঙ্গে যতই মিলুক, যতটা মিলবে ততটাই নেবেন, নিজের মনে করে পুরোটা নেবেন না, অন্যদের জন্য ছেড়ে দেবেন। যখনই যে কোনো সিদ্ধান্ত নেবেন তার আগে একটা পার্সোনাল রিডিং কারো থেকে করিয়ে নেবেন। সেটা যেখানে আপনার ভালো লাগে, যেখানে সুবিধা হয় মনে করবেন সেখান থেকে নেবেন, তবে নিউমোলজিটা জেনে নেবেন। সে রিলেশনশিপ হোক বা বিয়ে, যেটাই হোক না কেন, ছেলে মেয়ের বিয়ে দেবেন কেউ বা কোনো ছেলে মেয়ে বিয়ে করবেন, আমি তাদেরকে বলবো একটু বিচার করে দেখে তবেই কিন্তু এগোবেন। মেয়ের ডেট, ডেট অফ বার্থ, নিজের ডেট অফ বার্থ নিয়ে, বা ছেলে হন বা মেয়ে হন, আমার মনে করলাম এটা বলা আমার কর্তব্য, দায়িত্ব, কারণ আপনারা আমার পরিবার, আপনাদেরকে ভালোবাসি, সেই জন্যই বলি, আপনাদের ভালোই চাই। যাই হোক, এখন দেখবো যে আপনার সঙ্গ তাকে প্রশান্তি দেয়। বাবা, বলতে বলতে এমপ্রেস, আপনি তো একজন এমপ্রেস। আচ্ছা, সোর্স, উনি তো আবার রানী দেখছি, death card, page of cups, four of pentacle. অনেক কিছু ওনার জীবনের উপর দিয়ে হয়ে গেছে, এখন কিন্তু উনি সেখান থেকে বেরিয়েছেন এবং নিউ বিগিনিং চাইছেন। কারণ উনি এখন মনে করছেন, ভেবে দেখেছেন এতদিন চুপচাপ থেকে বা আপনার সাথে নো কন্ট্যাক্ট থেকে, যে আপনার সঙ্গই তাকে প্রশান্তি দেয়, সেই কারণেই কিন্তু উনি এখন মনে করছেন আপনার সাথে একটা নিউ বিগিনিং করবেন। এটা তার সোলে চলছে, সোল কার্ড, কিন্তু আপনাকে দেখছেন এমপ্রেসের চোখে।
আর এখানে দুটো পেজের কার্ড এসছে, page of cups, page of pentacle. এখানে অর্থও আছে, ইমোশনালও আছে, বোকাও আছে। উনি অন্যের কথা শুনে চলেন বেশি, কিন্তু প্রচুর বুদ্ধি ওনার মাথায়, কিন্তু উনি অন্য জায়গায়, অন্য ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে, সার্ভিসের ক্ষেত্রে বা অন্য কোনো ক্ষেত্রে কিন্তু বুদ্ধি লাগ বুদ্ধি নিজের বুদ্ধি লাগান, কিন্তু এই ব্যাপারগুলো কিছু কিছু ক্ষেত্রে উনি অন্যের কথা বিশ্বাস করেন বা শোনেন। হুম, তবে ডেথ কার্ড এসছে, শুনে যা ভুল করেছেন, যা গেছে ওনার উপর দিয়ে, ওনার যথেষ্ট যা বোঝার উনি বুঝেছেন, বুঝে এখন কিন্তু মনে করছেন যে আপনার সঙ্গ তাকে প্রশান্তি দেয়। উনি ভীষণ চাইছেন আপনার সাথে কাছে দেখা করতে, আপনার সাথে কাছে ছুটে যেতে। হুম, এখানে এসছে নাইন অফ পেন্টাকেল। একটা আপনার সাথে প্রশান্তি দেয় বলে, আপনার সঙ্গ প্রশান্তি দেয় বলে উনি কিন্তু চাইছেন যে আপনার সাথে উম কিছুদিন, মানে কয়েকদিন বা দু একদিনের মধ্যে আহ ঘুরতে যেতে চাইছেন আপনার সাথে, বা কোথাও একটু রিল্যাক্স ভাবে আপনার সাথে কাটাতে চাইছেন। আপনাকে হয়তো কি বুঝতে পেরেছেন সেটা হয়তো বলবেন, বা এতদিনে কি জ্ঞান অর্জন উনি করলেন সেটা হয়তো বলবেন, কারণ ওনার সোলে এগুলোই চলছে যে আপনার কাছে এখন বলা উচিত উনি মনে করছেন। কারণ দেখুন, এখানে অনেক কিছু চেপে গেছিলেন উনি, গোপন করে গেছিলেন। ফোর অফ পেন্টাকেল, উনি চেপে গেছেন অনেক কথা, উনি বলতে চাননি আপনাকে হয়তো কোনো কারণে। তো সেই কারণটা হয়তো আপনাকে নিরিবিলি পেলে উনি জানাবেন বা বলবেন, এটাই কিন্তু মনে করছেন। হুম, সোল কার্ড দেখলাম, এবার আমি সিচুয়েশনটা দেখবো আরো কি চাইছেন উনি, উনি কেন মনে করছেন যে আপনি তার, আপনি আপনার সঙ্গ তাকে প্রশান্তি দেয়। লাইক করে দেখবেন ভিডিওটা, ভিডিও দেখার পরে কমেন্ট করবেন অবশ্যই। কিছু না লিখতে ইচ্ছা হলেও কিন্তু thank you universe লিখতে ভুলবেন না, thank you universe কিন্তু লিখবেন, কারণ রিডিং কিন্তু দেখতে নেই, নিতে নেই ফ্রিতে। রোজই বলি, জানি আপনাদের হয়তো বিরক্ত লাগে শুনতে, কারণ আপনারা শুধু আসেন শুধু রিডিংটাই দেখতে শুনতে, আর কোনো কথা শুনতে দেখতে ভালোবাসেন না। সেটা কিছু কিছু দু একজন মানুষের, সব বন্ধুদের আমি বলছি না, দু একজন বন্ধুর কথা প্রসঙ্গে আমি বলছি, কমেন্টের প্রসঙ্গে কিন্তু কথাটা আমি বলছি। তো আপনার প্রসঙ্গ ওনাকে প্রশান্তি দেন, সে এতদিন কেন চুপ করেছিলেন, কি বুঝতে পারলেন সেটা হয়তো আপনাকে জানাতে চাইছেন। উনি প্রচুর ডিপ্রেশনের মধ্যে কাটিয়েছেন, উনি চাইছেন নিরিবিলিতে আপনাকে নিয়ে দু একদিন কোথাও যেতে, সেই সময়টুকু আপনাকে হয়তো অনেক কিছু বলবেন, কারণ ওখানে যেমন এমপ্রেস এসছে, এখানে কুইন অফ পেন্টাকেল এসছে, ওখানে আর একটা রাজার কার্ডও এসছে, তো এখানে the high priestess এসছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে আপনি হয়তো বা সে যেই হন, এখানে একজন মহিলা পণ্ডিত বলা হচ্ছে, আধ্যাত্মিকতা পথে রয়েছেন। তো যদি আপনি মহিলা হন তাহলে আপনি, আর যদি আপনার মানুষটি মহিলা হন তাহলে আপনার মানুষটি কিন্তু আধ্যাত্মিকতা পথে রয়েছেন, এমনকি আপনিও থাকতে পারেন। এখানে কিন্তু কুইন অফ পেন্টাকেল এসছে, আপনাকে কিন্তু একটা রানীর মতো দেখছে বা রাজার মতো দেখছেন। আপনার মধ্যে যে নম্রতা, যে ভদ্রতা, যে সভ্যতা বা আপনার কথা বলা, আপনার দেখতে হয়তো আপনি খুব সুন্দর বা সুন্দরী, এই জায়গাটা উনি কিন্তু অনেক কিছু ভেবেছেন, অনেক কিছু চিন্তা ভাবনা করেছেন চুপ থেকে, নো কন্ট্যাক্ট থেকে। এখন কিন্তু ভীষণ আপনাকে মিস করছেন, এখন পুরো চাইছেন যে আপনাকে একটা কাছে পেতে, বা আপনার সেই ভাইবসটা, আপনার যে অরা, পজিটিভ অরা, সেই পজিটিভ অরার ভাইবসটা উনি পেতে চাইছেন। কারণ এখন উনি অনেকের সাথে মেশার পরে হয়তো বুঝতে পেরেছেন যে আপনার অরাটা ভীষণ পজিটিভ, বা আপনার অরাতে থাকলে উনি ভালো থাকেন বা খুব আনন্দ পান। আপনি যখন সঙ্গে থাকেন উনি মনে হয় যেন সব ভুলে যান, এরকম একটা সিচুয়েশন কিন্তু ওনার মধ্যে তৈরি হয়। তো এখানে ভীষণ এখন মন খারাপ, ডিপ্রেশনের মধ্যে রয়েছে, রাত্রে ঘুমাচ্ছেন না, কোনো কিছু অফার আসলেও উনি দেখছেন না, হ্যাঁ উনি শুধু ছুটে বেড়াচ্ছেন পয়সার পিছনে, আর রাত হলেই কিন্তু ঘুমাচ্ছেন না, চিন্তা করছেন, টেনশন করছেন, ডিপ্রেশন ডিপ্রেশনের মধ্যে রয়েছেন এবং নিজেকে একটা ভীত অবস্থায় রয়েছেন, ভয় পাচ্ছেন কোনো একটা ব্যাপারে। সেটা কি ব্যাপারে হতে পারে, হয়তো কোনো আহ কিছু এমন ঘটনা ঘটেছে সেই জন্য হয়তো ভয় পাচ্ছেন। এখানে পেজ অফ পেন্টাকেল এসছে, এই এস অফ পেন্টাকেল এসছে, নতুন করে কিন্তু নিউ বিগিনিং হচ্ছে বা নতুন করে অর্থনৈতিক উন্নতি আপনাদের দেখা যাচ্ছে, আপনার বা আপনার পার্টনারের। এই জায়গাটা কিন্তু দেখছি। এখানে কিং অফ সোর্স এসছে, আপনার পার্টনার এমন কিছু নতুন একটা কোনো কোনো হয়তো সুখবর নিয়ে আপনি আসতে চাইছেন, কোনো একটা প্ল্যান করছেন, কোনো জায়গায় হয়তো ঘুরতে যাওয়া বা কোনো ডেটিং এ যাওয়া বা দূরে কোনো একটা জায়গা যাওয়া, এরকম ধরনের কিন্তু আপনাকে বলতে পারেন। এটা কিন্তু দেখছি। আপনি হয়তো ভালোবাসেন এমন কোনো জায়গায়, সেই জায়গাটা হয়তো নিয়ে যাবেন, আহ কিছু হয়তো দেখাবেন যেটা আপনি ভালোবাসেন দেখতে। হ্যাঁ, এখানে মনের দিক দিয়ে কিন্তু উনি একাই আছেন, একদম সিঙ্গেল, কারণ ওনার মনের মধ্যে শুধু এখন আপনিই রয়েছেন, কারণ আপনার সঙ্গ তাকে মানসিক প্রশান্তি দেয়। উনি প্রচুর মিস করছেন আপনাকে, ওভার থিঙ্কিং করছেন এবং এখানেও আবার পেজের কার্ড। এবার অনেক কিছু সারপ্রাইজ দেবেন আপনাকে, এটা ভাবছেন, গুড নিউজ কিছু দেবেন, সেই জন্য কিন্তু চিন্তা করছেন অনেক। উনি কিন্তু খুব সিস্টেমে চলেন, কথাবার্তা কাজকর্ম খুব সিস্টেমে চলেন, কিন্তু এটা এবার উনি যেসব প্ল্যানগুলো করছেন, উনি খুব চিন্তা ভাবনা করছেন যে এগুলো করব, সেটা আপনি আবার রেগে যাবেন না তো, আপনি আবার অখুশি হবেন না তো, কারণ অনেকদিন আপনাদের সঙ্গে একটা নো কন্ট্যাক্ট সম্পর্ক ছিল যেহেতু। এবার প্রথম দিকে যে চিটিং, আপনার সাথে গোপন করা, যে ডিপ্রেশন, মানে যে ব্যবহারগুলো উনি করেছেন, হুম, উনি কিন্তু এবার আর সেগুলো থেকে বেরোইয়ে বেরিয়ে আপনার সাথে কিন্তু একটা ভালো কমিউনিকেশন করতে চাইছেন। এই জায়গায় দেখা যাচ্ছে যে কারণেই হোক কোনো একজন থার্ড পার্টি ছিল, সেই থার্ড পার্টি কিন্তু আপনাদের সম্পর্কটা নষ্ট করে দিয়েছিল। সেই জায়গা থেকে উনি কিন্তু বেরিয়েছেন, বেরিয়ে অনেক কষ্ট পেয়েছেন, অনেক পেনফুল অবস্থা উনি কাটিয়েছেন, সেগুলো দেখলে বুঝতে পারবেন। এই চ্যাপ্টারগুলো উনি ক্লোজ করতে চাইছেন এবং নতুন করে আপনার সাথে কিন্তু শুরু করতে চাইছে। এবার যত সম্পর্কে উনি গেছেন, যে কোনো সম্পর্ক বলুন, বন্ধুত্ব বলুন, থার্ড পার্টি বলুন, যাদের সাথে মিশেছেন প্রত্যেকে কিন্তু ওনার পিঠ পিঠে ছুরি ছোড়া মেরেছেন। কারণ দেখতে পাচ্ছেন ছবিটা, সেই জন্য উনি প্রচুর ডিপ্রেশনে ছিলেন। উনি মনে করছেন যে সব জায়গায় তো আমাকে ছোড়া মেরেছে, ভালো কিছু তো আমি পাইনি, কোনো গুড আইডিয়া দেয়নি বা কোনো সাপোর্ট করেননি, কেউ করেনি। এই জন্য কিন্তু উনি এখানে দেখুন টাওয়ারের কার্ড এসছে, টাওয়ার মুভমেন্ট যার জন্য এসেছে। এবার কিন্তু উনি কোন কারোর কাছে সেইভাবে সাপোর্ট কিন্তু পাননি, যার কারণে সেই মানুষগুলোকে জীবন থেকে উনি রিমুভ করতে চাইছেন এবং আপনার কাছে ফিরতে চাইছেন। এই জায়গাটা দেখা যাচ্ছে উনি এখনো হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন বা ছিলেন। উনি প্রচুর বুদ্ধি রাখেন, ওনার ক্রাউন চক্রা ওপেন আছে আর হার্ট চক্রাটা ব্লক ছিল, সেটা কিন্তু ওপেন হচ্ছে। কারণ উনি হয়তো ব্রেন দিয়ে চলতেন, হয়তো আপনার প্রতি সেই ভালোবাসাটা হার্ট দিয়ে চিন্তা করেননি, দেখেননি, কিন্তু এখন কিন্তু ভাবছেন যে এটা আহ সত্যিই ভালোবাসা যায় এই মানুষটাকে, বা আপনার সঙ্গে থেকে যদি আপনার সাথে সঙ্গ দিয়েছেন আপনাকে কোনোদিনও, তাহলে দেখা যাচ্ছে মানসিক প্রশান্তি পেয়েছেন উনি। উনি হয়তো অনেক কিছু ভুলে সেই সময়টুকু কাটিয়েছেন আপনার সাথে একটা আনন্দ মুহূর্ত। তো যাই হোক, সেই জায়গাটা কিন্তু উনি বুঝতে পারছেন যে আমি যত যত মানুষের কাছে গেছি আমি তো এদের কাছে গিয়ে কোনো প্রশান্তি পাইনি, আমাকে কেউ সাপোর্ট করেনি, আমি যে যেটা চেয়েছি ভালোবাসা সেটা তো আমি পাইনি। তো এইবার নতুন করে কিন্তু উনি ভালো কিছু দিয়েই শুরু করতে চাইছেন, যে যেটা ওনার লাইফটাকে এবার একটা ভালো ভীষণ যাতে আসে, তার জন্য কিন্তু আপনাকে চাইছেন। আপনাকে এখন কুইন অফ পেন্টাকেলের নজরে দেখছেন যে আপনি সত্যিই একটা এমন মানুষ যে আপনাকে বিশ্বাস করা যায়, আপনাকে ভরসা করা যায়, ভীষণ আপনি আপনার মধ্যে একটা লজিক্যাল প্র্যাকটিক্যাল একটা একটা খুব সুন্দর মানুষ, আপনার মধ্যে খুব বুদ্ধি আছে, বাস্তব বুদ্ধি, চিন্তা ভাবনা, এগুলো কিন্তু তার মধ্যেও রয়েছে। সে আপনার মধ্যেও দেখছেন দেখেছেন যে আপনিও কিন্তু ভীষণ বাস্তববাদী, বা আপনার মধ্যে মায়া, মমতা, ভালোবাসা, কেয়ারিং, সমস্ত মাদারলি নেচার। দেখুন পুরুষ হলেও মাদারলি নেচার কিন্তু থাকে, মায়া ভালোবাসা এটা থাকে। এই ব্যাপারে দেখা যাচ্ছে আপনার প্রতি কিন্তু প্রচুর কিন্তু লয়াল। আর এমন কোনো কারোর পার্টনার মনে করছেন যে তার জীবনে আপনি হচ্ছেন কুইন এবং আপনি হচ্ছেন the world. হুম, আচ্ছা, উনি একটা কমিটেড রিলেশন চাইছেন আপনার সাথে, যে যা হওয়ার হয়ে গেছে, টাওয়ার কার্ড এসছে মানে অনেক কিছুই ঝড়ঝাপটা গেছে ওনার জীবনের উপর দিয়ে। এবার কিন্তু উনি অনেক ম্যাচিওর হয়েছেন এবং ম্যাচিওর চিন্তা ভাবনা উনি করছেন আপনাকে নিয়ে, যে এঙ্গেজমেন্ট করবেন বা বিয়ে করবেন বা আপনার সাথে লাইফটা কাটাবেন, এরকম ধরনের চিন্তা ভাবনা কিন্তু করছেন এবং আপনাকে কিন্তু কমিটমেন্ট দেবেন বা সিকিউরিটি দেবেন আপনাকে, এটাই কিন্তু ভাবছেন যে স্টেবিলিটি দেবেন আপনাকে। তো দেখি একটা স্ট্যান্ড নিতে চাইছেন, স্ট্যান্ড নেবেন এবং লিডারশিপ কোয়ালিটি ওনার মধ্যে রয়েছে। ওনার ভুলে উনি মনে করছেন যে আমার ভুলেই তো আমি যে ফেজ গুলো মানে কাটিয়েছি, যে টাওয়ার মুভমেন্ট গেছে, সেই জায়গা থেকে উনি নিজেই বেরোচ্ছেন, নিজেই কিন্তু স্ট্যান্ড নিচ্ছেন এবং নিজেই মনে করছেন। দেখুন বিয়ের কথা বলতে বলতে বিয়ের কার্ড এসে গেছে আপনাকে কিন্তু উনি উনি একজন লিডার মানুষ, স্ট্রেংথ আছে, ওনার দায়িত্বটা উনি মনে করছেন আমার দায়িত্বটা আমাকেই নিতে হবে, আমাকেই এগোতে হবে, এইখান থেকে আমাকে কেউ বের করতে পারবে না, আর আমাকে কেউ এই জায়গায় জুড়েও দিতে পারবে না, আমাকেই যা করার করতে হবে। এখন কিন্তু প্রচুর প্র্যাকটিক্যাল হয়ে গেছে। আপনাকে দেখুন একটা সোলমেট কানেকশন মনে করছেন, লাভার্সের কার্ড এসছে, একটা সোলমেট কানেকশন। এবং দেখুন একটা কোনো ম্যাজিক কিন্তু করতে চলেছেন উনি। এনার ইনি কিন্তু এনার কোনো কিছুর অভাব নেই, সবকিছু আছে এবং ম্যাজিশিয়ানের কার্ড খুব পজিটিভ কার্ড, পজিটিভ ভাইবস এনার মধ্যে রয়েছে, যেটা ইনি এখন যে কোনো মুহূর্তে আপনাকে কিন্তু উনি চাইছেন এবং যে কোনো মুহূর্তে কিন্তু কিছু বলবেন আপনাকে, এটা বোঝা যাচ্ছে। দ্য চ্যারিয়টের কার্ড এসছে, আর ওখানে তো যাই হোক এখানে দেখি, হ্যাঁ থার্ড পার্টির চক্রে ছিল, থার্ড পার্টির কার্ড এসে গেছে। থার্ড পার্টি কিন্তু ওটা ওনাকে স্পেল করে হোক যে করে হোক আপনাদের মধ্যে থেকে সরিয়ে দিয়েছিল। সেই সরিয়ে দেওয়ার জন্য কিন্তু ওনার জীবনে অনেক খারাপ সিচুয়েশন গেছে। আর আপনার সাথে যে খারাপ ব্যবহার বিট্রে করেছে, চিটিং করেছে, সেগুলো ওনার মনে আছে, যা যা করেছেন সেগুলো মনে আছে, সেগুলো নিয়েও উনি কিন্তু ভীষণ অনুতপ্ত, উনি বুঝতে পারেননি। এখন কিন্তু উনি মনে করছেন যে আপনার সাথে কিন্তু এই সম্পর্কটা এগোতেই হবে, আর তাতে যা হবে হবে, এরকম একটা ব্যাপার ওনার মধ্যে চলে এসেছে। কারণ লিডারশিপ ব্যাপারটা ওনার মধ্যে রয়েছে। এখানে কিং অফ ওয়ান্স, অনেকেই কিন্তু ওনাকে, উনি আপনার সাথে করেছে, উনি কিন্তু অনেক মানুষের কাছ থেকে আঘাত, বিট্রে উনি পেয়েছেন, কিন্তু আজকে প্রচুর ইমোশন গ্রো করেছে আপনার প্রতি, কারণ উনি মনে করছেন এখন যে আপনার সঙ্গই তাকে প্রশান্তি দিচ্ছেন। হুম, তার মানসিক প্রশান্তি আপনার থেকেই পাচ্ছেন, আর কারো থেকে কিন্তু পাননি। তো এখান থেকে যদি বিট্রে হয় বা এখন চিন্তা ভাবনা করছেন যে উনি তো আপনার সাথে বিট্রে করেছিলেন, কিন্তু আপনিও যদি সেই বিট্রেমি করেন বা আপনি যদি ওনাকে আর পাত্তা না দেন, কি করবেন, এটা একটা ভাবছেন। কিন্তু আপনিও তো একটা সময় দেখুন, আপনার কাছে যেরকম একটা মুখোশ করে দেখিয়েছেন, অভিনয় করেছেন, আপনি বিশ্বাসটা করবেন কি করে, ভরসাটা করবেন কি করে, এই মানুষটা যে আবার ঠকাবে না তার কি মানে আছে, এটা আপনার মনে হতেই পারে। হুম, উনি কিন্তু প্রচুর, আপনি যেমন কষ্ট পেয়েছেন, যেমন অনেক ওভার থিঙ্কিং করেছেন, উনি কিন্তু দেখেছেন যে আপনাকে স্টক করেছেন, স্পাই করেছেন, বহুদিন ধরে আপনার মনটাকে বোঝার চেষ্টা করেছেন। দেখুন এখন অনলাইনের যুগ বন্ধুরা, অনলাইনের যুগ, এখন কিন্তু অনলাইনে অনেক কিছুই সবাইকেই কিন্তু ইচ্ছা করলেই ফলো করা যায়। তো উনি কিন্তু আপনাকে অনেক দিন ধরেই নো কন্টাক্টে থেকেও কিন্তু আপনাকে ফলো করেছে, দেখেছে যে আপনি কেমন মানুষ, আপনি কি চাইছেন, আপনি কেমন টাইপের আছেন, কিভাবে আছেন, কি করছেন, এগুলো কিন্তু দেখছেন। অনলাইনে এখন ফেসবুক হয়েছে, অনলাইন হয়েছে, সবাই কিন্তু সব কিছুই দেখতে পান। যাই হোক, এখানে এসব উনি হয়তো নিজের ফোন দিয়ে না হলেও বন্ধু বান্ধবের ফোন দিয়ে আপনাকে দেখেছেন, এস অফ সোর্স, এখানেও কিন্তু দেখা যাচ্ছে ইমোশনাল প্রচুর এবং নিউ বিগিনিং কিন্তু উনি চাইছেন। নতুন করে কিন্তু এই সম্পর্কটাকে উনি আবার এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন। আর উনি যে জায়গা থেকে রয়েছেন সেখান থেকে উনি মনে করছেন আমাকে বের করার মতো কেউ নেই, আমাকেই এখান থেকে বের করতে হবে এবং সিদ্ধান্ত নিতে হবে। তাই উনি চিন্তা করেছেন বা ঠিক করেছেন যে উনি উনি এখান থেকে এখন এবার বার বার হবেন, বের হয়ে কিন্তু স্টার্ট পজিশনে থাকলে আর আমার চলবে না, এখান থেকে আমাকেই স্টেপ নিতে হবে, বেরোতে হবে এবং মন খারাপ করে থাকলেও হবে না। এখানে মুনের কার্ড এসছে, এখানে দেখা যাচ্ছে আপনাকে একটা সোলমেট কানেকশন কিন্তু মনে করছেন। এই জায়গাটা থেকে দেখা যাচ্ছে যে আচ্ছা উনি প্রচুর সাহসী, প্রচুর বুদ্ধি, প্রচুর কিন্তু অনেকের সাথে কিন্তু মিশেছেন, চিনেছেন, বুঝেছেন, বুঝেই কিন্তু আপনার কাছে আসতে চাইছেন। কারণ দেখেছেন যে আপনার সঙ্গটা থেকে উনি মানসিক প্রশান্তি পেয়েছেন, সেই জন্য কিন্তু উনি আপনাকে ভীষণ পরিমাণে চাইছেন। সে এক এতদিন চুপ ছিল, চুপ করেছিল, তার মানে চুপ করে থেকে আপনাকে আরো চেনার চেষ্টা করেছেন, এটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছি। হুম বন্ধুরা, আজকে এই পর্যন্ত আমি ভিডিওটা রাখবো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কার কেমন লাগলো, কার সাথে কতটা মিললো। তবে যতই মিলুক, এক বারবার একই কথা বলবো, পার্সোনাল রিডিং নিয়ে কিন্তু সিদ্ধান্ত নেবেন। কারণ যে একবার ঠকিয়েছে, যতই আসুক জেনারেল রিডিং এ, পার্সোনাল রিডিং এ কি আসছে দেখবেন। আর এই রিডিং দেখে কেউ কিন্তু এগিয়ে যাবেন না পার্টনারের দিকে। হ্যাঁ, অনেকে আছেন এই যে এই জেনারেল রিডিং দেখে পার্টনারের সাথে কল করছেন, মেসেজ করছেন, আবার লিখছেন মেসেজ করছি কই উত্তর দিল না তো, কল করলাম কই ধরলো না তো। আরে আপনাদের কি কিছুই নেই? আমি বুঝি না যে যারা লিখছেন এরকম, আপনাদের মাথায় কি কিছুই নেই? এটা কি আপনার পার্সোনাল রিডিং? আপনারা যে এইরকম লিখছেন, কমেন্ট করছেন যে আমি পার্টনারকে এস এম এস করলাম কই রিপ্লাই দিল না তো, দেখলো না তো, বা উত্তর দিল না তো, বা আমি কল করলাম কই কলটা তো ধরলো না, কেটে দিল বা দেখলোই না। আরে এটা তো জেনারেল রিডিং, এটা তো বুঝবেন আপনারা, এটা তো জেনারেল রিডিং, এটা আপনাদের কারোর পার্সোনাল রিডিং নয় যে এটা আপনার পুরো আপনার আপনারই পার্টনারের এটা হচ্ছে, তা নয়। যখন আপনার ছবি, আপনার নাম, আপনার ডেট অফ বার্থ দিয়ে যখন পার্সোনাল রিডিং নেবেন, সম্পূর্ণটা তখন আপনার আর আপনার পার্টনারের এনার্জি আসবে। এটা আর কত বোঝাবো আপনাদের? আপনাদের কমেন্ট দেখে আমি অবাক হয়ে যাই যে আপনারা কিরকম বুদ্ধি নিয়ে চলেন। এক একজন এরকম কমেন্টে লেখেন, আমি অবাক হয়ে যাই আপনাদেরকে দেখে যে এটা কি আপনার রিডিং?
আমি এই প্রশ্নটা আপনাদের কাছে করতে চাই, এটা কি আপনার রিডিং? কারোর কিন্তু রিডিং নয় এটা। তার মধ্যে হাজার হাজার মানুষ দেখছেন, হাজার হাজার মানুষের সাথে কিছু না কিছু মিলছে। আপনার সঙ্গে নাই মিলতে পারে, এটা মেলেনি পরেরটা মিলবে, সেটা বড় কথা নয়। কিন্তু এটা তো আপনার রিডিং নয়, পার্সোনাল নয়, এটা জেনারেল রিডিং। আমাদের কাছে হাজার হাজার এনার্জি চলে আসে, সেই এনার্জিও থেকে আমরা বলি। তাই বলে কি যে রিডিংটা আপনার, এটা ভাবতে পারেন আপনি? যাক, প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। যাই হোক কমেন্ট করুন, এটাই হচ্ছে কথা, করুন। আপনাদের মনের যদি শান্তি পান ইউনিভার্সকে জানান, তবে আমাকে দোষ দিয়ে নয়, বা কোনো রিডারকে দোষ দিয়ে লিখবেন না, হ্যাঁ, যে আমার কই আমার সঙ্গে তো মিললো না, কই হলো না। ইউনিভার্সকে জানান, ইউনিভার্সের কাছে বলুন যে ইউনিভার্স আমি ওকে চাই। এবার চান সেই মানুষটা কি সত্যিই আপনার যোগ্য, সেটা কিন্তু আগে দেখে নেবেন, নিয়ে তারপরে চান। আমি কিন্তু এটা বলবো আপনাদেরকে, আপনারা কিন্তু সেটা দেখেন না, না দেখেই কিন্তু পাগল হয়ে যাচ্ছেন, উন্মাদ হয়ে যাচ্ছেন। অথচ দেখা যাবে যেই বিয়ে করবেন বা রিলেশনশিপে থাকবেন, দুদিন পরেই কিন্তু আপনাদের ডিভোর্স হবে, সম্পর্ক নষ্ট হবে, আবার কাঁদতে বসবেন। হুম, তখন কিন্তু আবার আপনারা আসবেন যে আমার পার্টনার এই অবস্থা, কমেন্ট করবেন। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখলাম। টাটা, ভালো থাকবেন সবাই।